আমি কি বলি, আমার কথাটা শোনেন।
আপনি বলেন, আপনি বলেন,
তার যে মা, যার স্বামী, তার তো নিজের মা না, সে তার যে স্বামী মারা গেছে, আমি 32 দিন সেবা করেছি। সে তার 3 সন্তান আর হিরো আলম তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোনো কথা।
আচ্ছা, হিরো আলমকে আপন মাইক দেখছেন? হিরো আলম?
হ্যাঁ দেখছি। তার সাথে আমার মিশতে দিত না ওনার এই মা।
আপন মাকে কি সে দেখতো হিরো আলম?
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই।
দেখাশোনা করতো। তার সাথে মিশতে দিত না কেন?
তার এই মা ওই দিকে আমার কখনো যেতে দেয়নি আর মিশতে দেয়নি, এই বাসায় রেখে দিত। আর তাদের ছাড়া আমি আমার বাইরে বেরোইতে মানুষের সাথে খুব কম।
আপনার একটু কি করে আপনার টাকা পয়সা,
কিন্তু আলম তার বাইরে অনেক খেয়াল করে বোনদেরকে, সত্যি এটা।
আপনার টাকা পয়সা হাতিয়ে নিয়েছে।
আচ্ছা মিথিলা, রিয়া মনির সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে সেই সুযোগটা কি আপনি নিতে চাচ্ছেন কিনা?
হ্যাঁ আমার যে ওই প্রবলেম, কখনোই না। কোরআন শরীফ কেন, কাবা শরীফে যেয়ে বলবো কখনোই বলিনি। আমি বলছি কি আমার কোনো সমস্যা নেই, সে থাকুক।
আপনার অর্থ কোনো আত্মসাৎ করেছে?
এটা তো উনি শুরু করছে। বিশ্বাসের
মাঝখানে কেন আপনার কোরআন শরীফ এই জায়গায় তো মহান আল্লাহ তাআলার কোরআন শরীফ আসে নাই।
না না, সেটা অবশ্য আপনার কথা।
হিরো আলম পাইছেন একটা কোরআন শরীফ, আপনারাও পাইছেন কোরআন শরীফ, কেন
কোরআন শরীফ বলি নাই।
কেন কোরআন শরীফের অবমান করবেন আপনারা?
টাকা পয়সা
হিরো আলম
আচ্ছা, আপনি একটু অভিযোগ দিয়েছেন যদি হিরো আলম আপনার স্বামী না হয় তাহলে সে ধর্ষণকারী। আপনার কাছে কি এমন প্রমাণ আছে, বা যদি ডিএনএ করা হয় ডিএনএ তে কি ধরা খাবে কিনা একটু বলবেন?
অবশ্যই। টেস্ট আমি করাইনি, আমার তো এরকমই ছিল না।
যদি আলম ডিএনএ টেস্ট করায়,
এই যে আপনি
করাইলে তো 100% হবে নাকি?
আমার যে বাচ্চাটা নষ্ট হয়েছে এই পেপারস নিয়ে আপনারা দেখেন।
আচ্ছা, আপনি জাতির সামনে একটু বলবেন আপনার সাথে কতবার মেলামেশা করছে?
এগুলো কি কেউ গোনে? আরে কি টাইপসের কথা বলে।
আচ্ছা মিথিলা, আপনি জানেন এইটা নিয়ে অনেকদিন যাবত ঝামেলা হচ্ছে, আপনি এতদিন পর গণমাধ্যমে আসছেন, কেন আপনি খালি হাতে আসছেন?
খালি হাতে সে তো
বউ হইতেন, কিছু না ডকুমেন্টস আপনার থাকা উচিত ছিল, সেই ডকুমেন্টসটা কোথায়? আপনার খালি কথা তো আমরা বিশ্বাস করব না।
হ্যাঁ আছে তো ছবি তো আপনাদের
ছবি প্রমাণ
প্রমাণ হয় না, কাগজপত্র লাগবে।
না না, আপনি নিজে বলেছেন যে আপনার 101 টাকা দেনমোহরে কাবিন হয়েছে, অথচ আপনি তাকে আবার ধর্ষক মানে দোষারোপ করতেছেন।
সেটা তো সে মানছে না তাই।
ধর্ষক হলে তো আপনিও দোষী, সে যদি ধর্ষক হয় আপনিও তো দোষী।
আমরা দেখতেছি যে আপনারা বলছেন যে স্বেচ্ছায় বিয়ে হয়েছে, স্বেচ্ছায় তাহলে আপনারা একসাথে সংসার করছেন, তাহলে আবার স্বেচ্ছায় কি ধর্ষণ হয়?
স্বীকার না করে
ধর্ষণ নিয়ে বাদ দেন না।
এই দেখেন তার মেয়ের সাথে আমার ছবি।
থাকতেই পারে, থাকতেই পারে।
থাকতেই পারে, হিরো আলমের মেয়ে আপনার বান্ধবী হয়।
থাকতেই পারে, কিন্তু আপনি বিয়ে করছেন সেটা ডকুমেন্টস কোথায়?
এই রিয়াপা, ওই যে
রিয়ামনির কাছে যাই, রিয়ামনির কাছে যাই।
আচ্ছা,
শেষ হোক না। আরে মিথিলা আপুটা শেষ হোক। আপনি দাবি করছেন 101 টাকা কাবিন, কিন্তু সেই কাবিন যদি না দেখাতে পারেন, আইনগতভাবে তো আপনি প্রমাণ করতে পারবেন না যে সে আপনার স্বামী। সেটাকে আপনি কিভাবে প্রমাণ করবেন?
আমার যদি মরেও যেতে হয় তাও আমি প্রমাণ করব যে আমি সত্য।
আপনি আজকে সংবাদ সম্মেলনের আয়োজন করছেন, আপনি সেই কাগজপত্র ছাড়া
আমি যদি মরেও যেতে হয়, একটা মেয়ে আমি বলছি, যদি আমার মরেও যেতে হয়, আপনারা যে এত কথা বলছেন না, যদি আজকে আমি মারা যাই, আজকে সকালেই কিন্তু আমি মানে এত কষ্ট হচ্ছিল, ও সারাটা দিন আমাকে সাপোর্ট দিচ্ছে, যেটা সত্যি কথা। মানে আমি সকালে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছিল যে একটা মানুষকে আমি এত বিশ্বাস করলাম, এত বিশ্বাস করলাম, এত ভালো, এত ভালোবাসলাম, আর সে আমার সাথে, তার কাছে আমার কোনো চাওয়া পাওয়া ছিল না।